তো একটা মানুষ কতটা অসহায় হলে এরকম নিজে একটা গাড়ি চালায়, একটা মেয়ে মানুষ একটা গাড়ি চালায়, একবার চিন্তা করে দেখুন। তো খালা, কষ্ট লাগে না যে?
কষ্ট লাগে না, কষ্ট লাগবো কে? কর্ম করলে মনে হয় সারাদিন যদি আমি যদি টাকা পাই হাতে, তাহলে টাকা পাইলে কষ্ট লাগে না।
হ্যাঁ,
আর কত কত মানুষ আছে টাকা না দিয়েই নাই দেয়। হ্যাঁ, দশ টাকার ভাড়া মানে পাঁচ টাকাও দিতে চায় না, বা বিশ টাকার ভাড়া মানে দশ টাকা দিতে চায় না, তখন তো কষ্ট লাগে। লাগলেও তো আমি মেয়ে মানুষ, তার সাথে তার মারা পারতাম না।
আচ্ছা, আপনি যে মেয়ে মানুষ, একটা কথা বলি, আমি আপনার কিন্তু ছেলের বয়সী, যদি আপনি কিছু মনে না করেন একটা কথা বলি।
হুম, বলেন।
এই যে আপনি মেয়ে মানুষ হয়ে গাড়ি চালান, হ্যাঁ,
হুম,
এই যে আপনি মেয়ে মানুষ হয়ে গাড়ি চালান, রাস্তাঘাটে অনেক মানুষের খারাপ মানুষ, যত কত খারাপ মানুষ থাকে না, কত মানুষের অনেক, হ্যাঁ, কত খারাপ মন্তব্য করে না আপনাকে?
খারাপ মানুষ তো আছে। খারাপ মন্তব্য করলে তা করলে ঠাট্টা, আর আমার হলে কিছুই না, আমার তো পেটটা চলতেছে।
না বলে না, আছে না, আছে না যে আপনি মেয়ে মানুষের গাড়ি চালান, এই গাড়ি থেকে উঠো না, বা উনি একটা অন্য কিছু করতে পারে বা অন্য জায়গায় নিয়ে আপনার কর দিতে পারে, এরকম মানুষ বলে না?
বুঝলেন, ওটা কিন্তু লাগিয়ে যাবে। হেবেট করে দিতে সামনে টান।
হ্যাঁ, অন্যান্য ড্রাইভাররা বলে বা একটা প্যাসেঞ্জারও বলে যে এটা উঠান যাবো না, এটা মেয়ে মানুষের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি কই এটা কি আর মানুষ না, আপনারা যাবেন তো। তখন আমি তার সাথে তার আমার বাড়াবাড়ি করা যেতেছে না, সে যদি ইচ্ছা করে।
না সেটাই তো, এরকম বলে না যে মেয়ে মানুষ আপনি যাইয়েন না, বা আপনার একটা কর দিতে পারে, বা উনি ভালো করে গাড়ি চালাবে না, একটা দুর্ঘটনা হতে পারে, এরকম বলে না?
হ্যাঁ, অনেক ছেলেরা বলে।
অনেক ছেলেরা বলে।
হ্যাঁ,
কারণ এই যুগে তো এখন আর ভালো মানুষ নাই, কয়জন আছে হাতে গোনা মানুষ বলেন আপনি?
হাজারে এক একজন পাইলে পাওয়া যায়, নাই।
কিন্তু আপনার এটা দেখেই কষ্ট লাগছে যে আপনি মেয়ে মানুষ হয়ে এরকম রোদে পুড়ে গাড়ি চালাচ্ছেন। যারা ছেলেরাও যারা গাড়ি চালায় বা মুরব্বীরা যারা গাড়ি চালায়, পুরুষ মানুষ, তাদেরও কত কষ্ট। সেক্ষেত্রে আপনি একটা মেয়ে মানুষ হয়ে কয়টা প্যাডের দায়িত্ব করতেছেন, তাই না? ছেলে মেয়ে ভালো রাখার জন্য,
হুম হুম, সংসারটা চলার জন্য।
সংসারটা চলার জন্য।
এখন মানুষে কি বলবো সেটা আমার দেখার বিষয় না। কর্মের মাঝেই ধর্ম থাকে। আমি যদি কর্ম না করি তাহলে কিন্তু আমার পেট চলতেছে না। আর যদি পেট যখন নাকি আমার পেট বাঁচবে না, বা আমার ইয়া বাবু নষ্ট ইয়ে হবো, সেটাই কষ্ট করবো, তখন কিন্তু কেউ দিব না। সবাই পিক দিতে পারে, মুখে বলবো, কিন্তু পেটে কেউ দিবে না, বা দুইটা টাকাটা কেউ সাহায্য করবে না।
হ্যাঁ
আর আমি সাহায্য চাইও না, চাই না।
হ্যাঁ।
যদি কোনো মানুষ করে করলো আর না করলে নাই, সেটা আমার দেওয়ার বিষয় না, সেটা তাদের মানে ধর্মের পর।
আচ্ছা, তাহলে আপনি রিস্কে না বাদ দিয়ে অন্য কোনো কাজ করতে পারেন না? যেরকম গার্মেন্টসের চাকরি বা গার্মেন্টসের কাজও পারেন না?
অন্য কোনো কাজ আমি পারি না, আমি গার্মেন্টসের কাজ পারি না।
পারেন না, না?
না,
কারণ অন্য তো কাজ বা গৃহ মানুষের বাসায় কাজ, এটার থেকে তো আপনার,
বাসায় কাজ করবে গেলে তাও ঝামেলা আছে, এটা নিজের স্বাধীন আর ওটা হলে পরের স্বাধীন। বাসা বাড়ি কাজ করবে গেলে তার জামাই আছে, এই আছে, সেই আছে, ওই ওই সবের আমার দরকার নেই।
হ্যাঁ,
মানে মানে আদম বাদম কথা কবো, বউ থাকবো না, জামাই থাকবো, এই করো এই করো, হ্যাঁ ওই সবের দরকার নেই। এই রাস্তায় চলতেছি, এটা মনে করেন যে কোনো জায়গায় যদি ইয়েতে রাস্তা হয় আমি এখানে যাই না, বা যেটা আমি চিনি না সেটা আমি যাই না। এক পল্লীবিদ্যুৎ যাই, ওই মানে শ্রীপুর যাই, বলিভদ্র যাই, বা এই যে ইয়েতে যাই,
যতটুকু আপনি চিনেন অতটুকুর ভিতরে যান, তাই।
আমি অতটুকুর মধ্যে যাই। আর দেখলাম যে না, আমার কোনো ইয়া মানে যে সমস্ত প্যাসেঞ্জার ওইটা বা ই ওইটা যাত্রী ওইটা তাড়াতাড়ি করতেছে বা বেশি বেশি চাও, অনে নাও হ্যানে নামুম, হ্যানে না হ্যানে নামুম, তো হ্যানে নামবো অন্য করে দিয়ে আমি যাব না।
মানে যাদের খারাপ ম- মানে মন মানসিকতা খারাপ থাকে ওইগুলো আপনি, হ্যাঁ বোঝা যায়, ওইগুলো আমি আপনার খুশি হয়ে দিলাম, রাখেন।
যেমন আকার মোবাইল, হ্যাঁ ওটা বোঝা যায়।
ঠিক আছে, হ্যাঁ, এটা আমি আপনার খুশি হয়ে দিলাম।
গেলেন এটা শুক্রিয়া। হুম, ভালো থাকেন,
আর দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা, ঠিক আছে?
চেষ্টা রাখেন, চেষ্টা রাখলে উপায় হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা আমি নিয়ে যাবো, আর আপনি যদি দেখি আপনার জন্য কিছু করতে পারি অবশ্যই আপনার সাথে আমি যোগাযোগ করবো। হ্যাঁ ঠিক আছে, যাক আন্টি অনেক কথা বললাম, কিছু মনে করবেন না। হ্যাঁ।